প্রধান কোচ, প্রধান নির্বাচক আর সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ এক ফ্রেমে তিনজন। আগের রাতে অমন হারের পর দল নিয়ে যে তারা দুশ্চিন্তায় তা বুঝতে বাকি নাই। আনঅফিসিয়াল মিটিংয়ের পরেও দুশ্চিন্তা যেন কাটছেই না। অন্যদিকে একদম বিপরীত অবস্থানে শ্রীলঙ্কা, যাকে দৌড়ে টিম বাসে উঠতে দেখছেন, আগের দিন তিনি ধরেছেন তানজিদ হাসান তামিমের দুর্দান্ত সেই ক্যাচ। ঠিকই ধরেছেন, আগের রাতে ম্যাচ জিতে শ্রীলঙ্কা যাচ্ছে অনুশীলনে। একাদশের বাইরে থাকা ক্রিকেটারদের নিয়েই মূলত টিম লঙ্কার অনুশীলন। তবে আগের ম্যাচ খেলেছেন এমন ক্রিকেটারও গেছেন অনুশীলনে। অর্থাৎ দলটা সুপার সিরিয়াস, নয়তো অমন জয়ের পরেও ব্যাগট্যাগ গুছিয়ে কেউ মাঠের পথ ধরে। নতুন শুরুর যে আশা ছিল তা প্রথম ওয়ানডেতেই ফিকে হয়েছে। কোচিং কিংবা নির্বাচক প্যানেল সবাই যেন অসহায়, কারণ মাঠে তো খেলতে হবে ক্রিকেটারদেরই। ফিল সিমন্স, মোহাম্মদ সালাউদ্দিন কিংবা গাজী আশরাফ হোসেন লিপু কেউ তো আর ব্যাট বল নিয়ে মাঠে নেমে পড়বেন না। বাংলাদেশ দল আজ বিশ্রামে এবং টিম বাসও বিশ্রামে, যেহেতু বাংলাদেশ দল অনুশীলনে যায়নি বা অনুশীলন করার কথাও তাদের ছিল না। অমন একটা ম্যাচ হারের পর আজ বাংলাদেশ দল বিশ্রামে এবং সেটা খুবই স্বাভাবিক। ম্যাচের পরের দিন ক্রিকেটাররা বিশ্রামে কাটাবেন, বিশ্রামে থাকবেন। কিন্তু অবাক করার মতো ব্যাপার, আগের ম্যাচ জিতে শ্রীলঙ্কা দল আজ ঐচ্ছিক অনুশীলন করছে। শুধুমাত্র একাদশের বাইরের ক্রিকেটাররাই কিন্তু না, একাদশে ছিলেন এমন ক্রিকেটাররাও সে অনুশীলন স্টেশনে গিয়েছেন। অন্যদিকে বাংলাদেশ দলের অবস্থা, আগের ম্যাচে অমন ম্যাচে হারের কোনো ব্যাখ্যাই কারো কাছে নাই, না আছে ক্রিকেটার, না আছে গণমাধ্যম কিংবা টিম ম্যানেজমেন্ট। আজ সকালে টিম হোটেলে যেমনটা দেখছিলেন বা শুনছিলেন, নির্বাচক, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ এবং হেড কোচের একটা বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে তারা কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করেছেন। খুব একটা সফল হয়েছেন বলা যায় না, কারণ অমন কলাপস দুনিয়ার ইতিহাসেই কম এবং এই কলাপসের কোনো রকম ব্যাখ্যা হয় না, কোনো রকম ব্যাখ্যা কেউ দাঁড় করাতে পারবে না। পরের ম্যাচ দ্বিতীয় ওয়ানডে এই আর প্রেমাদাসা ক্রিকেট স্টেডিয়ামে, যে স্টেডিয়ামে বাংলাদেশ দল তাদের প্রথম ম্যাচ খেলেছে, এই ম্যাচ যদি বাংলাদেশ হারে তবে সিরিজ তো শেষই। তার সাথে এই সিরিজে বাংলাদেশ দলের যতটুকু হাইপ, যতটুকু আশা, সব কিছু শেষ হয়ে যাবে। একাদশটা কেমন হবে যতটুকু বোঝা যায়, লিটন দাস হয়তোবা আরেকটা সুযোগ পাচ্ছেন এবং এটাই হবে ওয়ানডেতে তার শেষ সুযোগ, যদি তিনি সুযোগটা পান আর কি। যেমনটা শুনছিলেন, আক্ষেপ, হতাশা এবং অনেক কিছু না পাওয়া, অনেক প্রশ্নের উত্তর না পাওয়ার একটা ম্যাচ। এবং আজকে পর্যন্ত বাংলাদেশ দলের ক্রিকেটার থেকে শুরু করে ম্যানেজমেন্ট, দর্শক সবাই হতাশ এবং তাদেরকে টিম হোটেলের লবিতেও খুব একটা দেখা যায়নি, যেমনটা দেখা গেছে শ্রীলঙ্কান ক্রিকেটারদের, যার মতো রুমেই আছেন, অনুশীলন আর ছিল না, সেখানেও তারা যাননি। সুতরাং বোঝা যাচ্ছে দলের অবস্থাও খুব একটা ভালো না, অন্তত মানসিক দিক দিয়ে কেউ স্বস্তি নাই। সবাই জিততে চায়, ভালো খেলতে চায়, বাংলাদেশ দলও তার ব্যতিক্রম না, কিন্তু মাঠে পারফর্ম হচ্ছে না, সেটাই হয়তো সবচাইতে বড় চিন্তার জায়গা। কলম্বো থেকে মাহফুজ প্রত্যয়, BDCricTime.